হলো ডায়েট সম্পর্কে আপনারা জানতে চাচ্ছেন, জানতে চেয়েছেন, কমেন্ট করে অনেকে Diet plan চাচ্ছেন। আমরা আজকের ডায়েট সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করতে আমরা চাবো। সেটা হচ্ছে যে আমরা কিন্তু আমাদের প্রায় ভিডিওতে বলে থাকি যে ডায়েট মানে হচ্ছে আপনার সারাদিনের খাবারের প্ল্যানটাই যখন আপনি গুছিয়ে করছেন সেটাই হচ্ছে আপনার জন্য একটা Diet plan বা ডায়েট চার্ট, খাবারের একটা তালিকা। তো আপনারা যারা মনে করছেন ডায়েট মানে হচ্ছে আমার কোনো বেলার খাবার বুঝি আমার বাদ দিয়ে দিতে হবে, সেটা আপনার জন্য অবশ্যই ক্ষতির দিক হয়ে দাঁড়াবে। এই জন্য আপনারা কোনো বেলার খাবার স্কিপ করবেন না, কিন্তু ডায়েট প্ল্যানটা এমনভাবে সাজাবেন যাতে আপনার শরীরের সাথে, আপনার সারাদিনের কাজের সাথে, আপনার বয়সের সাথে ম্যাচ করে। এই জন্য এই জন্য স্পেশালি ডায়েটটা যে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, যদি সম্ভব হয় এক্সপার্ট স্পেশালাইজড একজন ডায়েটিশিয়ানের থেকে পরামর্শ নিয়ে আপনি ডায়েট ডায়েট প্ল্যানটা শুরু করবেন। যে বিষয়গুলো আরও আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে আমরা স্পেসিফিক একটা ডায়েট চার্ট আমরা এরকমভাবে পেজে দিতে পারছি না, এই জন্যই যে আমরা দুঃখ প্রকাশ করছি, এই জন্য যে আমরা ডায়েট চার্টটা এভাবে পেজটাতে দিতে পারতেছি না, কারণ ডায়েটটা বয়সের উপর নির্ভর করে, ছেলে মেয়ের উপর নির্ভর করে, বয়স হাইটের উপরে নির্ভর করে, আপনি কি কাজ করছেন, প্রতিদিন আপনার লাইফ স্টাইলটা কেমন, এগুলির উপরে নির্ভর করে, অনেকগুলো বিষয়ের উপর ডায়েট প্ল্যানটা নির্ভর করে। এই জন্য আমরা একটা নির্দিষ্ট ডায়েট চার্ট আপনাদেরকে দিতে পারতেছি না, এই জন্য আমরা আবারও দুঃখ প্রকাশ করছি। কিন্তু কিছু কমন বিষয় আপনাদের সাথে আজকে আমরা শেয়ার করতে চাই ডায়েট বিষয়, যেগুলো আপনি ওভারঅল আপনি মেনে চললে আপনার জন্য অনেকটাই উপকারে আসবে। তো সেটা হচ্ছে যে আপনি খাবারের তালিকায় অবশ্যই শুধুমাত্র যারা নাকি প্রোটিন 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 এরকম যে না আমার প্রচুর পরিমাণ প্রোটিন নিতে হবে, শুধু অন্য খাবার আপনারা নেন না, যেরকম শাক সবজি আপনারা অনেকেই খেতে চান না, তারা কিন্তু এটার জন্য দেখা যাবে বিভিন্ন ধরনের অসুবিধায় পড়ে যাবেন। হ্যাঁ, তো এই জন্য আপনার খাবারের তালিকায় অবশ্যই আপনি শাক সবজি রাখবেন। দুইটা একটা হলেও শাক সবজি আপনি আপনার খাবারের তালিকায় রাখবেন। সপ্তাহে অন্তত পক্ষে দুই থেকে তিন দিন আপনার অন্য খাবারের সাথে আপনি শাকসবজি রাখবেন।
এবং ভিটামিন সি সমৃদ্ধ যে সকল ফলমূল আছে, খাবার আছে, এগুলো আপনার খাবারের তালিকায় রাখবেন। স্পেশালি দেখা গেছে আমলকিটা আপনারা চেষ্টা করবেন প্রতিদিন একটা হলেও আমলকি আপনার খাবারে আপনি রাখবেন। আমড়া আছে, পেয়ারা আছে, হ্যাঁ, সিজনাল ফলটা আপনি অবশ্যই যেই সিজনে যে ফলটা সর্বাধিক পাওয়া যায় এবং আপনার হাতের কাছে পাওয়া যাবে, এই ধরনের ফলগুলো আপনি খাবেন। আপনার খাবারের তালিকায় আপনি বাদাম রাখবেন, কাঠবাদাম আছে, কাজু বাদাম আছে, আখরোট আছে, চীনা বাদাম আছে, পেস্তা বাদাম আছে। এর মধ্য থেকে আপনি আপনার পছন্দসই দুই দুই একটা বাদাম অবশ্যই আপনার খাবারের তালিকায় আপনি রাখবেন। আর যারা নাকি প্রচুর পরিমাণে প্রোটিন দরকার হচ্ছে, যে ভাইরা দেখা গেছে পরিশ্রমের কাজ করেন বা ফিটনেসের কাজ করেন অথবা দেখা গেছে খেলাধুলা করেন বা জিম করেন, আপনারা ডিমের সাদা অংশটা একটু বেশি নেবেন। ডিমের সাদা অংশটাতে আপনি ভালো প্রোটিনও পেয়ে যাবেন এবং এটাতে আপনার অসুবিধাও কম হবে। প্রচুর পরিমাণে গোস্ত বা মুরগির গোস্ত এগুলো খেতে অনেক সময় অনেকের দেখা যাবে খাবেন, এগুলো তো অবশ্যই দরকার আছে, খাবেন, কিন্তু বেশিরভাগ প্রোটিনই চেষ্টা করবেন ডিমের সাদা অংশ থেকে নিতে। এতে করে আপনার দেখা যাবে শরীরে ফ্যাটটাও আপনার কম আসবে এবং ভালো প্রোটিন প্রোটিনটাও আপনি পেয়ে যাচ্ছেন। দেশি মাছ আপনারা আপনাদের খাবারের তালিকায় রাখবেন। দেশি মাছ থেকে আপনার দেখা যাবে পুষ্টির চাহিদাটাও আপনি মেটাতে পারবেন এবং মাছ থেকে আপনি যখন প্রোটিন নেবেন এটাতেও আপনি আপনার শরীরে ফ্যাট কম আসবে এবং এগুলো উপকারী ফ্যাট আসবে যেটা আপনার উপকারে লাগবে। যে খাবারটা আমরা আপনাকে না করব, যে চেষ্টা করবেন এই খাবারগুলো না খেতে, যেমন ধরেন আপনি চানাচুর, কোল্ড ড্রিঙ্কস, তারপরে এই খাবারগুলো, আর ডোবা তেলে ভাজা যে খাবারগুলো, হ্যাঁ, তারপরে চেষ্টা করবেন খোলা যে কেকগুলো আছে, হ্যাঁ, এগুলো আপনি যতটা পরিমাণে অ্যাভয়েড করে চলতে পারেন বা না খেয়ে থাকতে পারেন আপনার জন্য ততটাই ভালো। এরপরে হচ্ছে আপনার দুইটা জিনিস আপনার এই সারা দিনের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সেটা হচ্ছে আপনার এই ডায়েট প্ল্যানের মধ্যে আপনি আপনার বয়স, হাইট, ওয়েট এগুলোর উপর ডিপেন্ড করে আপনি পানিটা গুরুত্ব সহকারে আপনার যতটুকু পানি লাগতেছে, যখনই আপনার তৃষ্ণা পাচ্ছে তখনই আপনি পানি খাবেন। পানির বেলায় আপনি খুব হিসাব করে আপনার দেখা গেছে যাতে এরকম না হয় যে আপনার সারাদিন পার হয়ে গেছে আপনার এক লিটার পানিও খাওয়া হয়নি, এরকম যাতে না হয়।
ঘুম, এই বিষয়টা হচ্ছে আপনার শরীরের জন্য সবচেয়ে দরকারি একটা বিষয়। আপনি চেষ্টা করবেন যাতে করে আপনি প্রপার টাইমেই ঘুমিয়ে যেতে পারেন। আগে কিন্তু একটা প্রচলিত কথা ছিল, যার কারণে আগের দিনের মানুষের দেখবেন রোগ খুবই কম হয়েছে, কারণ তারা এটা মানতো, early to bed and early to rise. তারা দ্রুত ঘুমাতে যেত এবং দ্রুত ঘুম থেকে সকালে ঘুম থেকে দ্রুত উঠে যেত। আর আমরা এখন কি করি, আমরা অনেক দেরি করে ঘুমাই। কেউ কেউ তো এমনও আছে আমাদের দেখা গেছে সকালের রাত তো পারি হয়ে চলে যাচ্ছে, সকালের কাছাকাছি সময় যে আমরা ঘুম ঘুম আসতেছে এবং অনেক লং টাইম আমরা ঘুম ঘুমিয়ে থাকতেছি, সকালও চলে যাচ্ছে, প্রায় দুপুর হয়ে যাচ্ছে। এতে করে স্ট্রোকের ঝুঁকিটা বেড়ে যাচ্ছে। তো আজকে এ পর্যন্তই। আর আপনাদেরকে একটা গুড নিউজ দিতে চাচ্ছি যে আমরা আমাদের ইউটিউবেও একটা চ্যানেল করেছি, যেটাতে আমরা এরকম ফিটনেস সম্পর্কিত বিভিন্ন তথ্যগুলো আরও বিস্তারিত আলোচনা করি এবং দেখিয়ে থাকি। ডেসক্রিপশনে দেওয়া থাকবে আমাদের ইউটিউব চ্যানেলটার নাম Jahi Shawon fitness channel. আপনারা চ্যানেলটা ঘুরে আসবেন ইনশাল্লাহ, আপনাদের সবাইকে ইনভাইট রইল। ওখানেও আপনারা ফিটনেস সম্পর্কিত বিভিন্ন তথ্য পাবেন এবং বিস্তারিত ব্যায়াম পাবেন। আজকের মতো এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে, এই প্রত্যাশাই আজকের মতো আল্লাহ হাফেজ।